নমস্কার, কেমন আছেন সবাই? দণ্ডবার লাইফস্টাইলে একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো চলে এসেছি আজকেও একটা ঝাঁ চকচকে ভিডিও নিয়ে। আর ঝাঁ চকচকে বলা ভুল, কারণ রোদ্দুর তো দেখা যাচ্ছে না, তাই বৃষ্টি ভেজা সকাল বললেই ঠিক হবে। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আর পুরো ভিডিওটাতে আপনারা আমার সাথে থাকবেন আর পুরো ভিডিওটা দেখবেন। চলো কাজকর্ম এবার তো স্টার্ট করতেই হবে, নিজে একটু পরিপাটি হয়ে নিয়েছি, হয়ে এবার তো কাজে মন দিতে হবে। আর ছেলেটার এখন স্কুল নেই বলে ও তো সামার ভ্যাকেশান চলছে, সেই কারণে একটু সকাল সকাল আমি মানে প্রথমেই আগে স্নান টান করে নিই, করে পুজো টুজো সেরে নিজে পরিপাটি হয়ে তারপরে সংসারের কাজে লাগি। ছেলেটার স্কুল শুরু হয়ে গেলে আর তখন হবে না, কারণ তখন একটু স্নান করতে আমার বেলাই হয়ে যায়। সকালবেলা স্নান করে ওকে খাবার দেওয়া, রেডি করা, করতে পুজো করা, সমস্ত কিছু করলে আমার দেরি হয়ে যায়। তো সেই কারণের জন্য এখন স্কুল নেই বলে আর ওই সমস্ত কাজগুলোতে করছি। আর দেখো কিচেনে এলেই না সকালবেলা যতই রাত্রিবেলা কিচেনটা পরিষ্কার করে রাখি, তো সকালবেলা চাটা বসানোর আগে আমি কিচেনটাকে আবার ভালো করে একবার মুছে নিই, কারণ রাত্রিরে কোন পোকামাকড় কি যাবে আমরা তো রাত্রিবেলা দেখতে পাই না, তাই একটুখানি কিচেনটা আবার একবার পরিষ্কার করে নিই, তারপরেই আবার আমি কিচেনে আসি। তো চলো কিচেনটা ভালো করে একটু মুছে নিই। তারপর ছেলের স্কুল নেই বলেই যে দেরি করে উঠবো তা কিন্তু করি না, কারণ কেন বলো তো, তা করলে না সমস্ত কাজেই দেরি হয়ে যাবে। তাই চেষ্টা করি যে এই টাইমে ওঠার, কারণ সকালটা তাড়াতাড়ি হলে বেশ একটা মনে এনার্জি নিয়ে কাজ করা যায়। আর যদি একটু দেরি করে ওঠা হয় না, মানে সমস্ত কিছুতেই দেরি হয়ে যায়। ঘুমিয়ে থাকলেই ঘুমিয়ে থাকা যায়, কিন্তু যদি সকালটা একটু সুন্দর করে শুরু করা যায় না, দেখবে সারা দিনটাই খুব ভালো যায়। মানে সকালবেলাটাই একটা এমন একটা টাইম যেখানটা তুমি সিস্টেমেটিক কাজগুলো যদি করে নাও তাহলে দেখবে অনেক তোমার টাইম বেঁচে যাচ্ছে। আর মানে আর আমার তো অন্তত ভালো লাগে না সেই দুপুর পর্যন্ত কাজকর্ম করতে করতে ভালো লাগে না। বেশ আমার টাইমের মধ্যে কাজকর্ম করে একটু বসবো আধা ঘন্টা, তারপর মানে সেই ভাগাম দৌড়া ভাগাম দৌড়া করে করে কাজ করে আবার সেই দুপুরে লাঞ্চ করা, কিচেন পরিষ্কার করা, মানে যেন একটা কীরকম হয়। আর দেখবে মেজাজও তাতে না খিটখিটে হয়ে যায়, কোনো কিছু যেন ভালো লাগে না, কেউ কিছু একটা কথা বললেও তখন ভালো লাগে না শুনতে। তো চলো কথা বলতে বলতে আমার রাতে বাসনগুলোও সব গুছিয়ে নিয়েছি। দিয়ে এবার টিফিনে আজকে ভাবছি একটু কুমড়ো, পটল, বেগুন সব ভেজে ফেলবো, দিয়ে বেসন দিয়ে ভাজবো, দিলে মুড়ি খাওয়া হয়ে যাবে। তো বেসনটা একটু শেষ হয়ে গেছিলো, তো বেসনটা আমি ওই জন্য প্যাকেটটা কেটে কৌটোতেও ঢেলে নিলাম। আর এটা রেডি করে রাখলে কি হয় বলো তো, আমি ওদিকে কাজকর্মগুলো এটা রেডি করে কাজকর্মগুলো সারতে পারবো। তো বেসনটা ওই জন্য আগেই ভিজিয়ে দিলাম। দিয়ে আমি ডাস্টিং ক্লিনিংয়ের কাজগুলো করে নেবো, করে তারপরে আবার এগুলো ভেজে একসাথে টিফিন খাবো ছেলে আর আমি। তো চলো, সংসারে এমন কিছু কাজ থাকে দেখবে সেগুলো দৈনন্দিন আমাদের সিস্টেমেটিক করতেই হয়, কারণ সেগুলো থেকে আমাদের ছুটি নেওয়া যায় না, ওগুলো আমাদের পুরো একদম রুটিনের সাথে জুড়েই থাকে।
এগুলো করে নিই।
কিছু কিছু কাজ আছে আমরা ভাবলে আজকে না হলেও কালকে করতে পারি, কিন্তু আবার কিছু কিছু কাজ আমাদেরকে করতেই হয়। যেমন বলো বেডরুমটা ক্লিন করা, মানে তোমার কিচেনের কাজগুলো, এগুলো তো মানে দৈনন্দিন কাজের সাথে যুক্ত, এগুলো তো আমাদেরকে করতেই হয়, এগুলো থেকে তো ছুটি নেওয়া যায় না। কিন্তু তুমি যদি ভাবো ফ্রিজটা মুছবো, মানে মেশিনটা পরিষ্কার, ওয়াশিং মেশিন পরিষ্কার করব বা একটু কৌটো কাউটো পরিষ্কার করব, এটা আজ না হলেও কালকে করা যায়। কিন্তু মানে আদার সব কাজের সঙ্গে আবার ফেলে রাখা যায় না, সব কাজ একটা সিস্টেমেটিক করতেই হয়। দেখবে এক এক সময় অনেক কাজ জমে গেলে না মাথায় পুরো কাজের পাহাড় জমে যায়, আর তখন না কাজ করতে মনও লাগে না। তখন মনে হয় শুধু যে একসঙ্গে এতগুলো কাজ কখন কমপ্লিট করব, কখন কী হবে, মানে যেন নিজেদের মধ্যে নিজের মধ্যেই না একটা কীরকম চলতে থাকে। কিন্তু সব কাজগুলো যদি আমরা একটা রুটিনের মধ্যে রেডি করে নিই তো দেখবে সমস্ত কাজ সুন্দরভাবে হয়ে যায়। আর সকালবেলাটাই হচ্ছে কাজের মেন টাইম। যত বেলা বাড়তে থাকবে না তত এনার্জি লস হতে থাকবে। আমার তো তাই হয়, আমি যেটা মনে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। কারণ মানে সকালবেলাটা যদি একটু তুমি বসে যাও, দেখবে ফোন নিয়েই বলো, মানে এমনি কিছু যা হোক কোনো কারোর সঙ্গে গল্প করতেই বলো, তো বাস হয়ে গেল, তোমার সমস্ত কাজে দেরি হয়ে যাবে। আর দেখো আজকে বৃষ্টি হচ্ছে বলে না পায়রাগুলো সব কীরকম করে বসে আছে, এদিক ওদিক সব জড়ো হয়ে বসে আছে একসাথে। আর আকাশটা দেখতে পাচ্ছ কীরকম অবস্থা, মানে যে কোনো মুহূর্তে আবার ঝমঝমিয়ে নামবে। তো চলো যেটা বলছিলাম, তারপরে কি বলতো, সব সময় না মানে পজিটিভ চিন্তাধারা নিয়ে কাজ করলে, মানে ঘরের কাজে নিজেকে মানে সব সময় বিজি রাখলে কি হয়, মানে অন্য কিছু মাথায় আসবে না, মানে অন্য কিছু বলতে কি মানে নেগেটিভ কোনো চিন্তাধারা তোমাকে স্পর্শ করতে পারবে না। কি বলতো, মানে চুপচাপ বসে থাকাই বলো, আর মানে কোথাও মানে একটু দাঁড়িয়ে গেলে কারো দুটো চারজনের সঙ্গে গল্প গল্প করতে, মানে গল্প করাটা ঠিক না সেটা বলবো না, কারণ ওই যে দুজন মানে দু চারজন জড়ো হলেই ওই যে গসিপ শুরু হয়ে যায়, ওই গসিপটা থেকে গসিপে থাকার থেকে আমার তো মনে হয় এই সমস্ত ঘরের সমস্ত কাজ নিয়ে ব্যস্ত থাকাই ভালো। কারণ গসিপ করলে জানো তো নেগেটিভ চিন্তাধারা মনের মধ্যে আসে। আর সবসময় নিজেকে পজিটিভ রাখতে গেলে নিজেকে নিজের কাজে আমার মানে সংসারের কিসে ভালো হয়, কোন দিকটা করলে ঠিকঠাক নিজের মানে শরীর মন সমস্ত কিছু ভালো থাকবে, সংসারটা ভালো হবে, সেই দিকে থাকলে দেখবে কোনো মানে নেগেটিভ চিন্তাধারা তোমাকে স্পর্শ করতে পারবে না। তাই আমার তো মনে করি মোবাইল নিয়ে ব্যস্ত থাকার থেকে বা দু চারজন মিলে একসাথে জড়ো হয়ে গসিপ করার থেকে আমার মনে হয় সংসারের কাজে মন দেওয়াই সবথেকে ভালো।
আর কি বলো তো, মানে দেখবে মানে দু চারজন মিলে ওরকম গল্প করতে বা ফোন নিয়ে বসে থাকলে আর কি হয় বলো তো, মানে সংসারটা ঠিকভাবে গোছানো হয় না। এদিকে মানে তখন মাথার মধ্যে হয় কোন কাজটা আগে করবে, তুমি ওখানে একে টাইমটা লেট হয়ে গেছে, মানে গল্প করতেই বলো বা ফোন দেখতেই বলো, তুমি ওখানে টাইমটা চলে গেছে, তো তারপর আর তুমি ঘর গোছাবে না ঘর মানে কোনো কিছু পরিষ্কার করবে না কিচেনের দিকে সামলাবে, তখন মানে ব্যাস তাড়াহুড়ো লেগে যায় একটা নিজেদের মধ্যেই, তখন মানে কোনটা কী হবে, তখন ঠিকভাবে সমস্ত কাজটা কমপ্লিট হয় না, তো ঘর তো এখন এলোমেলো থেকেই যায়। তা তার থেকে কোনো কথার মানে সব থেকে কী বলো তো, ঘরটা সুন্দর করে সাজিয়ে রাখতে না কার না ভালো লাগে, সবারই তো ভালো লাগে দেখবে। মানে আমরা যখন কোথাও বেড়াতে টেড়াতে যাই, কোনো ভালো হোটেল টোটেলে যাই, হোটেলটা দেখলেই না একটা মনটা ভালো হয়ে যায় না যে কী সুন্দর একদম ঝাঁ চকচকে আছে, সেই রকমই সেটা কিন্তু সাজানো গোছানো আছে বলেই অতটা সুন্দর আমাদের চোখে লাগছে। তাই ঘরটাকেও যদি আমরা যেমনই ঘর হোক, সে নিজস্ব ঘরই হোক বা ভাড়া ঘরই হোক, যেমনই হোক, তো তোমার মানে সেটাকেই যদি সুন্দর করে সাজিয়ে রাখি না, দেখবে সেটাই তোমার কাছে বড় হোটেলের থেকেও সুন্দর হয়ে গেছে। তো চলো কথা বলতে বলতে আমার বেডরুমটা ক্লিন করেই নিয়েছি, যে ডাইনিংটা একটু ক্লিন করে নেবো এবার। তবে কি জানো, সবার কাজের সিস্টেম আলাদা, সবার কাজ আলাদা আলাদা নিয়মের কাজ। তো আমি মানে সবার তো কাজ সমান হয় না, তো আমি যেটা মনে করি, আমি যেই নিয়মে চলি, আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আর কি বলো তো, আমি সবসময় তো আমার সংসারের কাজ মানে তো আমাকেই মানে করতে হবে, সেটা আমি যখন ইচ্ছা করতে পারি, মনে করলে মানে তাড়াতাড়িও করতে পারি, আবার পরে লেট করে করেও করতে পারি, গড়িমসি করে আজকে হবে না কালকে হবে করেও করতে পারি। কিন্তু আমি কি মনে করি জানো, মানে সংসারটা কিসে ভালো হবে, সংসারটা কীভাবে কি নিজের এটা ভালো হয়, তো সেই মতোই আমি চলার চেষ্টা করি। সংসার মানে যেটা কি বলতো, যেটাতে সংসারের ক্ষতি হবে সেই অভ্যাসগুলো না করে, মানে যেটাতে কোনটাতে সংসারের ভালো হয় সেই অভ্যাসগুলো মেনে চলাই ভালো, আমার যেটা মনে হয়। কী বলতো, তারপরে আমরা যদি সমস্ত কিছু একটু টিপটাপ পরিষ্কার মতো রাখি, তো ছেলে মেয়েগুলোও তা শিখবে দেখে, তাদেরও একটা মনের মধ্যেও মানে পরিষ্কার ভাবটা আসবে, তাদেরও একটা দেখে মানে থাকতে থাকতে যেটা হয় না, যে দেখবে যে নোংরাতে থাকতে থেকে থেকে গা শোয়া হয়ে গেছে, তার মানে হাজার নোংরা দেখলেও তার কিছু মনে হয় না, কিন্তু যার মানে সে ছোটো থেকে যে একটা পরিষ্কার দেখতে দেখতে এমন হয়ে যায়, তখন চোখের সামনে যা কিছু দেখলেও কিছু নোংরা মনে হয়, তখন মনে হয় সেটা নিজে পরিষ্কার করে নিই। তো ছেলে মেয়েগুলোও শিখবে। আর যদি আমরা সেই গল্প করে বা কোনো কিছু ফোন নিয়ে বসে থাকি, তো ছেলে মেয়েগুলো কী শিখবে? ওরাও তো দেখে বলবে তো তুমিও তো এরকম সময় কাটাচ্ছ। তো আমরা যদি না মায়েরা যদি একটু ঠিক হই, তো ছেলে মেয়েদের উপর তো জোর করলে খাটে না, আর ছেলেরা ছোটো থেকেই সমস্ত কিছু জিনিসটা শেখে। তো সেই মতোভাবে আমরা নিজেরা যেরকম হব, ছেলে মেয়েগুলোও তো সেইভাবে সেইটাই শিখবে, তাই না?
আর এই দেখো আচারগুলো যে বানিয়েছিলাম না, সেই আচারগুলো একটু মানে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মশলাগুলো করে দিচ্ছি। খুব সুন্দর একটা গন্ধ উঠেছে জানো এটা থেকে। তো দণ্ডবরবাবু ছিল তখনই একটু খাওয়া দাওয়া হয়েছে, আর তো এর কোনো দরকারই নেই, কারণ সেই দণ্ডবাটবাবুর অপেক্ষায়। তবে এখন ততদিনে আচার, কারণ ওই দণ্ডবাটবাবু এলেই তখনই একটু আচার ও বার করে, তখনই একটু খাই, কারণ ছেলে তো খাইই না, আর আমি একা ভালোও লাগে না। তো চলো কথা বলতে বলতে আমার এখানটাও পরিষ্কার হয়ে গেল। এই তাকে জানো তো কৌটো কৌটোগুলো থাকে, তো মাঝে মাঝে, প্রতিদিন করি না, মাঝে মাঝে এই তাকটা একটুখানি পরিষ্কার করে নিই। কারণ কি বলো তো, এই কৌটো কৌটার আড়ালে না আরশোলা টারশোলা থাকতে পারে, আরশোলা মাকড়সা এইসবগুলো বাসা বাঁধতে পারে। তো একটু যদি 2-3 দিন ছাড়া ছাড়া একটু নাড়ানাড়ি করে নিই তাহলে আর তারা জায়গাটা পায় না। তো আমি ওখানটা করে নিয়ে এবার একটু টেবিলটা পরিষ্কার করে নিই। আর কি বলো তো, মানে আমরা যদি প্রতিদিনকার কাজটা না মানে রাত্রিবেলায় ঠিকঠাক করে রাখি, মানে একটা রুটিন তৈরি করে রাখি যে সকালে উঠে আমি এই মেন মেন কাজগুলো করব আর এই রান্নাবান্না আমার এই এই হবে, তাহলে দেখবে অনেকটা সকালে উঠে কাজ কম থাকে, মানে একটা টেনশান, কাজ কম থাকে বলা ভুল, মানে একটা টেনশান ফ্রি থাকে। কারণ দেখো আবার এটাও ঠিক, মানে প্রতিদিন তো আবার সবার সমান যায় না, আমরা আজকে বলতে পারবো না কালকে আমাদের কি আছে না আছে, কারণ মানে কখন কি কিছু অন্য কিছু মানে হতেই পারে। তো কিন্তু সেটা না, সেটা বলে তো আর বসে থাকলে হবে না, তো সে যা আছে দেখা যাবে। কিন্তু তবু একটা নিজের যে ডেলি রুটিনের যেই সমস্ত কাজগুলো আর থাকে না, ওইগুলোর একটা শিডিউল বানিয়ে রাখলে সব থেকে খুব সুবিধা হয়। তো সকালবেলাটা উঠে এতটা টেনশান লাগে না। আর গৃহিণীদের কী বলো তো, মানে সবথেকে মেন টেনশান তো তার সকালবেলার টিফিনে কী দেবে, দুপুরে লাঞ্চে কী দেবে, রাত্রে কী দেবে, শুধুমাত্র মানে এই নিয়েই তো একটা বিশাল মানে মনের মধ্যে চলতে থাকে এই কী হবে। তো চলো আমার ওই দিকটা সমস্ত কিছু ক্লিন করে নিয়েছি, করে চলে এসেছি কিচেনে। তো কিচেনে ওই যে বলেছিলাম বেসনটা ভিজিয়ে রেখেছিলাম, এখন টিফিনের জন্য একটু পকোড়া টকোড়া বানিয়ে নেবো, দিয়ে আবার লাঞ্চেরও একটু ব্যবস্থা করতে হবে। আমি মানে কী বলো মানে এই সর্বক্ষণ না মাথার মধ্যে ওই একটাই শুধু ঘুরতে থাকে, কী হবে আর কী রান্না হবে এই চিন্তা। তো আমার ছেলে বলে আমার তুমি কি, তোমার কি আর কোনো চিন্তা নেই? আমি বলি আরে যে সংসারে থাকে সেই জানে, তোরা বুঝবি না, তোদেরকে বলেও কোনো লাভ হবে না। তো চলো আমার এই পকোড়া টকোড়াগুলো এখন ভেজে নিই। আর বাইরে শুরু হয়েছে ঝমঝমিয়ে আবার বৃষ্টি, আর এই বৃষ্টি থেকে না আর ভালো লাগছে না, বিরক্তি লেগে যাচ্ছে সারাক্ষণ শুধু বৃষ্টি আর বৃষ্টি। কী বলতো জামা কাপড় একদম শুকনো হচ্ছে না তো, মানে পুরো আজকে ভাবছি এবার ঘরের মধ্যে দড়ি টাঙাতেই হবে, নাহলে কোনো উপায় নেই। কী করবো, জামা কাপড়গুলো পুরো ডাই হয়ে জমা আছে, তবু তো মানে ডেলি ইউজের জামাগুলো মানে কাচা ধোয়া করছি না, আমারও করিনি ছেলেরও করছি না, শুধু জাস্ট ছেলেরটা আর আমারটা বাসিগুলো শুধু ধুয়ে দিচ্ছি, বাকি একটাও জামা কাপড় ধোয়া হচ্ছে না, সব নাই হয়ে জমা হচ্ছে, কিন্তু বাসি যে জামা কাপড়গুলো ধুচ্ছি সেগুলোও শুকনো হচ্ছে না। চলো এখন এবার দুপুরে আজকে তো দশহরা, তো জানি না কার কী নিয়ম আছে, তো আমাদেরও দুপুরবেলা রান্না হয়, কিন্তু পূজা হয়ে গেলে, পুজো হওয়ার পর তারপরে ভাত টাত করতে পারো, কিন্তু সেই যে অপেক্ষা কখন কি পুজো হবে, তার থেকে ছেলেকে বলি চল আজকে দুপুরবেলা মানে পনির ফুলকপি দিয়ে পনির করে ফেলি আর লুচি করে ফেলবো। ছেলে তো এক পায়ে খাড়া, ছেলের তো কোনো সমস্যাই নেই, তো ওই কারণের জন্য তাই ঠিক করলাম যে আজকে একটু পনির দিয়ে ফুলকপি দিয়ে তরকারিটা করে নিই, আর ছেলেটা ভালোই বাসে পনির টনিরের তরকারি দিয়ে, আর একটু লুচি বানিয়ে নেবো, তাহলে এই দুপুরটা হয়ে যাবে। রাত্রিবেলা তখন তার ভাত হবে। আগেই ডিসাইড করেছিলাম এটা এই কারণের জন্য, কারণ ছেলেটার আজকে আবার টিউশন ছিল সানডে, তো সেই জন্যই ভাবছিলাম কারণ আবার ওকে নিয়ে যাব, তো টিউশনে এসে আবার সেই 2টো 2:30 বেজে যাবে, তো ওই কারণের জন্যই আরও ভাতটাকে অ্যাভয়েড করলাম। কিন্তু আবার স্যার ফোন হলো বৃষ্টির জন্য, স্যার মানে দুপুরে পড়াবে না, দুপুরের পড়াটা বিকালে পড়াবেন। তো চলো যা হয়, তো বিকালেই আবার টিউশন নিয়ে যেতে হবে ওখানে। চল বলতে বলতে আমার এদিকে পনিরটাও রেডি করে নিয়েছি, সমস্ত কিছু কাজু তোমার চার মগজ আর পোস্ত কাঁচা লঙ্কা আদা একসঙ্গে বেটে মশলাটা রেডি করে নিয়েছি। দিয়ে একটু তেল ভাসা ভাসা হতেই তাতে একটু মানে যে পনিরটার জলটা ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে এবার ফুলকপিগুলো দিয়ে দিয়েছি। সবথেকে আমার মনে হয় পনির রান্না সবথেকে শর্টকাট রান্না, কোনো কিছু ঝামেলা নেই, তাড়াতাড়ি হয়ে যায় বলো। তো চলো আমার এদিকে এটা হয়ে গেছে, আর একটু মিষ্টি দিয়ে দিই, কারণ পনির বেরো মানে লুচি পরোটার তরকারি না একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। আর এদিকে দেখো আমার ফুলকো ফুলকো লুচিও রেডি। চলো বসে গেছি আজকে মা ছেলে লাঞ্চ নিয়ে, পনির আর তোমার লুচি নিয়ে। ভিডিওটা আজকে এখানে এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো টাটা।